অকথ্য ভাষায় গালাগালি করে আমাকে মারতে আসছে। আমার কাছে ভয়েস রেকর্ড আছে 40 মিনিট, ও আমাকে মারতে পর্যন্ত আসে। ওই 40 মিনিটের ভয়েস রেকর্ড আমার কাছে আছে, ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো, কোনো সমস্যা নাই, আমি তোমাদের সবাইকে শোনাবো, ঠিক আছে? যে ঘটনা কি ঘটছিল এই রেকর্ড আমি তোমাদের সবাইকে শোনাবো 40 মিনিট, কিভাবে আমাকে অকথ্য ভাষায় তারা গালাগালি করছে, ঠিক আছে? এত পরিমাণ তিশার মুখের ভাষা কি পরিমাণ যে খারাপ, সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো। তোমরা
ভাইরে ভাই, ভাবা যায় গলায় গলায় যার সাথে খাতের আমাদের এই পাশের বাড়ির ভাবির তিশা আপার সাথে, সেই তিশা আপার ব্যবহার নাকি খুবই খারাপ। এমনকি এই পাশের বাসার ভাবিকে নাকি তিশা আপা মারতেও গেছে, অকথ্য ভাষায় তার সাথে কথাও বলেছে। এবার পাশের বাসার ভাবি লাইভে এসে রীতিমতো তিশা আপার সেই কথাগুলো ফাঁস করলো। তার সাথে কি করেছে সবকিছুই নাকি পাশের বাসার ভাবির কাছে ভিডিও করা রয়েছে, সে সবকিছুই শেয়ার করবে। ভাবা যায় গলায় গলায় যাদের এত খাতের, দুই দিন যেতেই না যেতে তাদের এই পিরিত ছুটে গেল। এত প্রেম ভালোবাসা মোহাব্বত কোথায় গেল? আর তিশার মুখের ব্যবহার নাকি খুবই খারাপ। পাশের বাসার ভাবি তার পোস্টের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে তিশার সকল কুকীর্তির পর্দা যেন এক এক করে খুলে দিল। ভাবা যায় কত প্রেম মোহাব্বত এক মিনিটেই ভ্যানিশ। পাশের বাসার ভাবি যে পোস্টটা শেয়ার করেছে তিশার কুকীর্তি নিয়ে, আসুন আমরা সেই পোস্টটাও পড়ে আসি। আপনারা যারা আমাকে বলেছেন আমি নাকি পোল্টিবাজ, আমি নাকি সবাইকে প্রয়োজনে ব্যবহার করি, আসলে সত্যি কথা হচ্ছে আমি কাউকে কখনোই প্রয়োজনে ব্যবহার করিনি। আমাকে সবাই প্রয়োজনে ব্যবহার করেছে। আমাকে ব্যবহার করে কারা তাদের স্বার্থ হাসিল করেছে সেইগুলো কথা আমি সময় হলেই বলবো। আর আপনারা বলেন ওনারা আমাকে অনলাইন চিনিয়েছে, হ্যাঁ ওরা আমাকে অনলাইন চিনিয়েছে, এটা আমি স্বীকার করি। তবে অনলাইন জগতে ওনারা আমাকে নিয়ে এসে আমার কোনো উপকার করেনি ক্ষতি ছাড়া। ওনাদের সাপোর্ট নিয়ে কথা বলার কারণে আমার মান সম্মান নিয়ে অনেক টানাটানি হয়েছে। সবাই আমাকে নিয়ে বাজে বাজে কথা বলে কমেন্ট করে। আমি আগে ওনাদের সাথে মিশে ভুল করেছি, তাই আমার ভুল বুঝে এখন বেরিয়ে আসতে চাচ্ছি। তারপরেও কিছু কিছু পাবলিক এসে আমাকে নিয়ে বাজে কথা বলছে, বাজে কমেন্ট করছে। আপনারা প্লিজ আমাকে আমার মতো ভালো থাকতে দিন। এরপরে দুটি হাত জোর করা ইমোজি দিয়েছে। শেষমেশ তাহলে আমাদের পাশের বাসার ভাবি সঠিক রাস্তায় আসলো। এতদিন তিশা চামচামি করে আখিকে নিয়ে যেসব মিথ্যা মাথ্যা ভুল ভাল বলেছে, এবার সেটা কিন্তু নিজের মুখেই প্রকাশ করলো। ভাবা যায় এতদিন চামচাগিরি করে শেষমেশ সেই লাথি ঝেঁটা খেয়েই না আর বেরোতে হলো। নিজে তো খারাপ হলো এবং সকলের বাস খালো। এই তিশা সকলকেই তার প্রয়োজনে ব্যবহার করে। এই যে দেখুন, দুই দিন আগেই ইনার সাথে গলায় গলায় কি খাতির ছিল।
গলায় গলায় পিরিত ছুটে গেছে, এরপরে দেখুন লাথি মেরে বেরিয়ে দিয়েছে। এখন ভাই কপাল চাপড়াও, বেশি চামচাগিরি করতে গেলে এরকমই হয়। যা হোক, শেষমেশ আমাদের পাশের বাসার ভাবি তিশার লাথি ঝাঁটা খেয়ে তো তার ভুল বুঝতে পারলো এবং নিজের যে বড় ধরনের ক্ষতি করে ফেলেছে ওদের সাথে মিশে সেটাও কিন্তু সে স্বীকার করলো। এমনকি তিশার নাকি আবার অডিও রেকর্ডিং আছে তার কাছে, সেটাও নাকি সে আস্তে আস্তে ফাঁস করবে। তিশা তার সাথে যে খারাপ ব্যবহার করেছে সবকিছুই সে সামনে আনবে। তো অপেক্ষায় থাকি দেখি আমাদের পাশের বাসার ভাবির সামনে আর নতুন কি কি তিশার কুকীর্তি ফাঁস করে। আপনারাও অপেক্ষায় থাকবেন, আমরাও অপেক্ষায় রয়েছি নতুন নাটক দেখার জন্য।